দুই নম্বর ঘটনা,
দুই নম্বর ঘটনা,
হযরত মারিয়াম আলাইহিস সালামের সূরাটার নাম হলো সূরা মারিয়াম।
হযরত মারইয়াম আলাইহিস সালামের সূরাটার নাম হলো সূরা মারইয়াম।
সূরা মারিয়াম ষোলো পারার মধ্যে এই সূরাটা।
সূরা মারইয়াম ষোলো পারার মধ্যে এই সূরাটা।
এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে ইরশাদ করেন,
এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে ইরশাদ করেন,
ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম, হে নবী আপনি আপনার কিতাবের মধ্যে মারইয়াম আলাইহিস সালামের কথা আলোচনা করেন।
ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম, হে নবী আপনি আপনার কিতাবের মধ্যে মারইয়াম আলাইহিস সালামের কথা আলোচনা করেন।
ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইয ইনতাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা, যখন তিনি বাইতুল মুকাদ্দাস থেকে পূর্ব দিকে একটা কামরা বানিয়ে সেখানে থাকা শুরু করে দিলেন।
ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইয ইনতাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা, যখন তিনি বাইতুল মুকাদ্দাস থেকে পূর্ব দিকে একটা কামরা বানিয়ে সেখানে থাকা শুরু করে দিলেন।
মারিয়াম আলাইহিস সালামের মা কিন্তু মান্যত করেছিলেন, যদি তার গর্ভে সন্তান হয় সন্তানটাকে বাইতুল মুকাদ্দাসের খেদমত করার জন্য আজাদ করে দিবেন।
মারিয়াম আলাইহিস সালামের মা কিন্তু মান্যত করেছিলেন, যদি তার গর্ভে সন্তান হয় সন্তানটাকে বাইতুল মুকাদ্দাসের খেদমত করার জন্য আজাদ করে দিবেন।
এবার আজাদ করে দিলেন।
এবার আজাদ করে দিলেন।
মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের ঝাড়ু দেয়, পরিষ্কার করে বাইতুল মুকাদ্দাসের খেদমত করে, আর তার জন্য থাকার জন্য মসজিদের পূর্ব পাশে একটা ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে।
মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের ঝাড়ু দেয়, পরিষ্কার করে বাইতুল মুকাদ্দাসের খেদমত করে, আর তার জন্য থাকার জন্য মসজিদের পূর্ব পাশে একটা ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে।
সেই ঘরের মধ্যে থেকে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর ইবাদত বন্দী করেন।
সেই ঘরের মধ্যে থেকে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর ইবাদত বন্দেগী করেন।
إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا।
إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا।
এরপরে একবার মানুষের আড়াল হয়ে তিনি একটা কাজে বের হইলেন, মানুষের আড়াল হয়ে গেলেন, একাকী তিনি আছেন।
এরপরে একবার মানুষের আড়াল হয়ে তিনি একটা কাজে বের হইলেন, মানুষের আড়াল হয়ে গেলেন, একাকী তিনি আছেন।
ওই মুহূর্তে ইয আরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া, আমি আল্লাহ মারিয়ামের কাছে আমার রূহ জিবরিলকে পাঠিয়ে দিলাম।
ওই মুহূর্তে ইয আরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। আমি আল্লাহ মারইয়ামের কাছে আমার রূহ জিবরিলকে পাঠিয়ে দিলাম।
জিবরিল মানুষের আকৃতিতে খোলা একাকিত্বে মারিয়াম আলাইহিস সালামের সামনে চলে গেল।
জিবরিল মানুষের আকৃতিতে খোলা একাকিত্বে মারিয়াম আলাইহিস সালামের সামনে চলে গেল।
স্বাভাবিকভাবে একটা মহিলা মেয়ে যদি একা একা কোনো জায়গায় থাকে আর তার সামনে যদি একটা অপরিচিত পুরুষ আসে, তখন সেই মহিলাটা ভয় পেয়ে যায়, তাই না?
স্বাভাবিকভাবে একটা মহিলা মেয়ে যদি একা একা কোনো জায়গায় থাকে আর তার সামনে যদি একটা অপরিচিত পুরুষ আসে, তখন সেই মহিলাটা ভয় পেয়ে যায়, তাই না?
সেই মহিলাটা ভয় পেয়ে যাবে, এই নির্জন জায়গাতে পুরুষ কোত্থেকে আসলো?
সেই মহিলাটা ভয় পেয়ে যাবে। এই নির্জন জায়গাতে পুরুষ কোত্থেকে আসলো?
এবার মারিয়াম আলাইহিস সালাম জিবরিলকে দেখার পরে তিনি তো ভাবছেন হয়তো দুনিয়ার কোনো মানুষ হবে, এজন্য তিনি বলতেছেন যে আমি তোমাকে, তুমি যদি আল্লাহ তাআলাকে ভয় করে থাকো তবে আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি, তুমি আমার কাছে আসবা না, দূরে থাকো।
এবার মারিয়াম আলাইহিস সালাম জিবরিলকে দেখার পরে তিনি তো ভাবছেন হয়তো দুনিয়ার কোনো মানুষ হবে, এজন্য তিনি বলতেছেন যে আমি তোমাকে, তুমি যদি আল্লাহ তাআলাকে ভয় করে থাকো তবে আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি, তুমি আমার কাছে আসবা না, দূরে থাকো।
এবার ইযা আরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, তুমি আমার কাছে আসবা না, দূরে থাকো।
এবার ইযা আরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, তুমি আমার কাছে আসবা না, দূরে থাকো।
যদি আল্লাহ তাআলাকে ভয় করে থাকো দূরে থাকো।
যদি আল্লাহ তাআলাকে ভয় করে থাকো দূরে থাকো।
ইন কুনতা তাকিয়া ক্বালা ইন্নামা আনা রাসূল রাব্বিক।
ইন কুনতা তাকিয়া ক্বালা ইন্নামা আনা রাসূল রাব্বিক।
এবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামকে অভয় দিয়ে বলতেছেন, ও মারিয়াম তুমি ভয় পেও না, আমি দুনিয়ার কোনো মানুষ নই, বরং আমি হলাম রসুল রব্বিক, তোমার রবের পক্ষ থেকে প্রেরিত দূত।
এবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামকে অভয় দিয়ে বলতেছেন, ও মারিয়াম তুমি ভয় পেও না, আমি দুনিয়ার কোনো মানুষ নই, বরং আমি হলাম রাসূল রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে প্রেরিত দূত।
তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই।
তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই।
ইন্নামা আনা রাসূল রব্বিক, তো কেন আসছি?
ইন্নামা আনা রাসূল রাব্বিক, তো কেন আসছি?
লিআহাবা লাকি গুলামান যাকিয়া।
লিআহাবা লাকি
বলে আমার রব আমাকে তোমার কাছে পাঠিয়েছেন যেন আমি তোমার কাছে তোমাকে একটা সন্তান দিয়ে যাই। এবার মারিয়াম আলাইহিস সালাম বলেন, ক্বালাত আন্না ইয়াকুন লি ওয়ালাদ ওয়া লাম ইয়ামসাসনি বাশার ওয়া লাম আকু বাগিয়া। সন্তান হওয়ার জন্য তো বিবাহ দরকার, আমার তো বিবাহ শাদী হয় নাই, অথবা জিনা ব্যভিচার করার দরকার। আমি মরিয়াম তো কোনো দিন আমার আমি মরিয়ামকে কোনো পুরুষ স্পর্শ করে নাই, ওয়ালাম ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে কোনো মানুষ স্পর্শ করে নাই, সুতরাং আমার সন্তান হবে কিভাবে? এবার রব জবাব দিচ্ছে, জিবরাইল আলাইহিস সালাম রবের পক্ষ থেকে জবাব দিচ্ছেন, ক্বালা কাযালিক ক্বালা কাযালিক, এভাবেই হবে, আল্লাহ তাআলা চেয়েছেন, এই জন্য তোমার গর্ভে সন্তান হবে। এবার মারিয়াম আলাইহিস সালাম যখন দেখলেন যে না, রবের একটা বিধান, তখন তিনি নিজের জন্য শান্ত হয়ে গেলেন। এবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালামের বুকের মধ্যে একটা ফু দিলেন। কি দিলেন? একটা ফু দিলেন। এই ফু এর মাধ্যমে তার গর্ভে হযরত ঈসা আলাইহিস সালাম চলে এসেছে। এবার যখন গর্ভে সন্তান চলে এসেছে, আস্তে আস্তে তার দৈহিক কাঠামো, দেহের গঠন পরিবর্তন হচ্ছে। এরপরে এক পর্যায়ে ফাজা আহাল মাখাদু ইলা জিযঈন নাখলা, তো এবার যখন তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় কাছাকাছি চলে এসেছে, ব্যথা বেদনা শুরু হয়েছে। তো এবার এই ব্যথা বেদনার কারণে এই হযরত মারিয়াম আলাইহিস সালাম লোকালয় থেকে পূর্ব দিকে আট মাইল দূরে, বাইতুল মুকাদ্দাস থেকে আট মাইল দূরে একটা গ্রামের নাম হলো বাইতুল লাহমিন, যেটাকে বর্তমান সময়ে খ্রিস্টানরা বলে বেতেলহাম। কি বলে? বেতেলহাম। এটা হলো আরবিতে হলো বাইতুল লাহমিন। সেই এলাকায় চলে গেলেন। যাওয়ার পরে সেখানে একটা খেজুর গাছ আছে ছিল, সেই খেজুর গাছের নিচে মারিয়াম আলাইহিস সালাম বসলেন। বসার পরে এবার মারিয়াম আলাইহিস সালাম চিন্তা করতেছেন, ক্বালাত ইয়া লাইতানি মিত্তু, মারিয়াম আলাইহিস সালাম বলতেছে, হায়, যদি আমার এই ঘটনার পূর্বেই যদি আমি মৃত্যুবরণ করতাম, আমার যদি নাম ও নিশানা দুনিয়া থেকে মিটে যাইত, তাহলে এই লজ্জাকর বিষয় মানুষ আর আমাকে বলতো না। হযরত মারিয়াম আলাইহিস সালাম এমন চিন্তা ভাবনা করতেছেন, ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ডাক ডাক দিছেন আর বলতেছেন, ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি ওয়া ক্বাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া।
জিবরিল আলাইহিস সালাম ডাক দিছেন, ও মারইয়াম, আল্লাহ তাহজানি, তুমি কোনো চিন্তা করবা না, পেরেশান হবে না। আল্লাহ তাহজানি ওয়াকাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, আল্লাহ তাআলা তোমার পানি পান করার জন্য তোমার পায়ের নিচ দিয়ে নদী জারি করে দিয়েছেন। আবার তুমি খাবে কি? ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া, তোমার খাবারের জন্য খেজুরের গাছ যেটার মধ্যে কোনো ফল ছিল না, কিন্তু তোমার তুমি মারিয়ামের জন্য আল্লাহ তাআলা সেই খেজুর গাছের মধ্যে ফল ধরাইছেন। আবার সেই খেজুর গাছের মধ্যে সেই ফলগুলোকে আল্লাহ তাআলা পাকিয়ে দিয়েছেন, সেই ফলগুলো পেকে গেছে। এবার ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলা, ওই খেজুর গাছের ডালা ধরে, গাছটা ধরে যদি তুমি নাড়া দাও, তবে এই খেজুর গাছ থেকে পাকা পাকা খেজুর তোমার কাছে চলে আসবে। ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা, সুতরাং ফাকুলি ওয়াশরাবি, তুমি খাও, খেজুর খাও, ওয়াশরাবি, ওই নহর থেকে পানি পান করো, ওয়াকাররি আইনা, আর তোমার চক্ষুটা সন্তানকে দেখে দেখে চক্ষুটা তুমি শীতল করো। ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। আর যদি তুমি কোনো মানুষকে দেখো, আর মানুষ যদি তোমাকে প্রশ্ন করে, ও মারিয়াম, তোমার তো কোনো বিবাহ হয় নাই, তুমি এই সন্তান কোথায় পেলে? তখন তুমি বলবে, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, যে আমি আমার রহমান দয়াময় আল্লাহর জন্য রোজার মান্নত করেছি, সুতরাং আজকে আমি কারো সাথে কথা বলবো না। এরপরে মারিয়াম আলাইহিস সালামকে তারা সবাই মিলে ঘিরে ধরছে, ও মারিয়াম, তোমার তো বিবাহ শাদী হয় নাই, তুমি এই সন্তান কোথায় থেকে পেলে? তোমার তুমি কি অন্যায় অপরাধ করেছো নাকি? তখন মারিয়াম আলাইহিস সালাম বলে দিলেন, না, আমি কোনো জিনা ব্যভিচার করি নাই, আমি অপকর্ম করি নাই, আমার বিবাহ হয় নাই। তবে আমার তোমরা যা যা প্রশ্ন করার, ফাআশারাত ইলাই, হযরত মারিয়াম আলাইহিস সালাম নবী ঈসা আলাইহিস সালামের দিকে ইশারা করে দিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম কুল থেকে চিৎকার দিয়ে বললেন, ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়াজআলানি নাবিয়্যা, আমাকে আল্লাহ তাআলা নবী হিসাবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন।
তাহলে মারিয়াম আলাইহিস সালাম মান্নত করেছে কি মাজারের জন্য? কথা বলেন, মাজারের জন্য মান্নত করছে? কার জন্য? কিসের মান্নত করেছে? রোজার মান্নত করেছে। কিসের মান্নত? রোজা রাখার মান্নত করেছে। এই রোজাটা কার জন্য রাখা হয়? সবাই বলেন, রোজাটা কার জন্য রাখা হয়? বুঝেন, বুঝেন, দ্বীন ও ইসলাম বুঝেন, এরপরে দ্বীন ইসলাম সঠিক ইসলামটা মানেন, অন্যথায় নাজাত পাওয়া সম্ভব না। গুমরাহের মধ্যে থাকতে হবে, জাহান্নামী হতে হবে। আমার যেটা বলার সেটা আমি বলে দিচ্ছি, মানা আপনাদের দায়িত্ব। এজন্য মাজারে মান্নত নয়, মান্নত হবে আল্লাহর জন্য। গরু ছাগল মান্নত নয়, মান্নত হবে মসজিদে নামাজ আদায় করার, মান্নত হবে রোজা পালন করার, মান্নত হবে এতিম গরিব গরিবদেরকে খাবার দেওয়ার মান্নত হবে। এগুলো হজ উমরা পালন করার মান্নত হবে, অন্য কিছু না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলো বললাম বুঝা এবং আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।